আলিফতে আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই।
মসজিদের উপরে তিনটা গম্বুজ, মোটামুটি মাঝেরটা বড় আর দুপাশে দুটা ছোট। এই মসজিদের দান বাক্স, এত সুন্দর একটা দান বাক্স আপনারা স্বচক্ষে না দেখলে। সেই কান্তজিউ মন্দিরের নির্মাতা কালু মিস্ত্রি, এই কালু মিস্ত্রির এর কবর এটা। দর্শক, আমার অবস্থান এখন এই মসজিদের ভিতরে। আর এখানে শুক্রবার দিন জামাত আদায় করা হয়, আর দুটা কাতার এখানে। So what's up guys, this is Tipu, welcome back to my another blog. সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি দিনাজপুরের নয়াবাদ মসজিদে। বন্ধুরা, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নয়াবাদ মসজিদ। এই মসজিদটি নির্মাণ করেছিলেন একজন হিন্দু রাজা। একজন হিন্দু প্রভাবশালী রাজা কেন এই মসজিদটা নির্মাণ করেছিলেন এ নিয়েই বিস্তারিত থাকবে আজকে আমার ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে ইন্টার পরেই। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেসব ঐতিহ্যবাহী নিদর্শন ও স্থাপনা ইতিহাস আর মহাকালের সাক্ষী বহন করছে, তার মধ্যে অন্যতম দিনাজপুর জেলার নয়াবাদ মসজিদ। দিনাজপুর শহর থেকে ২০ কিলোমিটার দূরে কাহারোল উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের নয়াবাদ গ্রামে প্রাচীন ও ঐতিহাসিক এই মসজিদের অবস্থান। মসজিদের প্রবেশদ্বারের উপরে একটি ফরাসি ভাষায় রচিত লিপি থেকে জানা যায়, সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে ১২০০ বাংলা সন বা ১৭৯৩ ইংরাজি সনে প্রায় ১.৫ বিঘা জমির মাঝখানে এই মসজিদটি নির্মাণ করা হয়। ভিউয়ার্স, খুবই ছোট একটা মসজিদ। এই মসজিদে মাত্র দুই কাতারে নামাজ পড়ানো হয়। এখন আমি এই মসজিদের ভিতরে অবস্থান করতেছি। এই মসজিদে দুই কাতারে নামাজ পড়ানো হয়।
ইতিহাস থেকে জানা যায় আজ থেকে প্রায় ৩০০ বছর আগে ১৭২২ সালে তৎকালীন দিনাজপুরের রাজা প্রাননাথ বর্তমান কাহারোল উপজেলার কান্তনগর গ্রামে একটি মন্দির নির্মাণের জন্য মধ্যপ্রাচ্য, খুব সম্ভবত মিশর বা ইরান থেকে একদল কারিগর নিয়ে আসেন। যে মন্দিরটি আমি গত পর্বে দেখিয়েছি, আর না দেখে থাকলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। সেই কান্তজিউ মন্দিরের নির্মাতারা সবাই ছিলেন মুসলমান ও ধর্মপ্রিয়। মন্দির নির্মাণ কাজে এসেও ভোলেননি তারা নিজ ধর্ম পালন করতে। কান্তজিউ মন্দির নির্মাণের পাশাপাশি নামাজ ওয়াক্তে এই মিস্ত্রিরা মন্দিরের পাশে খোলা জায়গায় ৫ ওয়াক্ত নামাজ আদায় করতেন। বিষয়টি রাজা প্রাণনাথের নজরে আসে। জেনে অবাক হবেন, সে সময় এই কান্তজিউ মন্দির নির্মাণ করতে যা অর্থ ব্যয় হয়েছিল তা দিয়ে নিমিষেই বাংলাদেশের নবনির্মিত এরকম একটি পদ্মা সেতু বানানো সম্ভব। শুধু কি তাই, এই কান্তজিউ মন্দির নির্মাণ করতে টানা ৪৮টি বছর সময় লেগেছিল। বিষয়টি মোটেও ছোট না। যাই হোক, সেই সময় তো ইঞ্জিনিয়ার ছিল না, ছিল কারিগর, মিস্ত্রি, হেডমিস্ত্রি। এরই মধ্যে কারিগরদের প্রধান হেডমিস্ত্রি নেওয়াজ ওরফে কালুয়া মিস্ত্রি একদিন মহারাজার দরবারে গিয়ে সব মিস্ত্রিদের থাকা ও ধর্ম পালনের জন্য একটি মসজিদ নির্মাণের জায়গা আবদার করেন। তাৎক্ষণিক রাজা প্রাণনাথ মন্দির থেকে ১ কিলোমিটার দূরত্বে ঢেপা নদীর পশ্চিম কোল ঘেঁষে অবস্থিত নয়াবাদ গ্রামে ১.৫ বিঘা জমি মসজিদ নির্মাণের জন্য বরাদ্দ করেন। এছাড়া মসজিদ নির্মাণের পাশাপাশি বাড়ি নির্মাণেরও নির্দেশ দেন। আর একেই বলে দানবীর মহারাজ প্রাণনাথ। মুঘল স্থাপত্যের ঐতিহাসিক নিদর্শনে নির্মিত নয়াবাদ মসজিদটি খুব বড় না হলেও এর ঐতিহ্য, নির্মাণ কলা কৌশল বড় মাপের। মসজিদের ছাদে ৩ গম্বুজ ও ৪ কোণে অষ্টভুজ আকৃতির ৪টি মিনার রয়েছে। প্রতিটি মিনারের উপরে আছে দৃষ্টিনন্দন ছোট গম্বুজ। মসজিদের ছাদের মাঝের গম্বুজটি আকারে বড়, আর পাশের দুটি গম্বুজ একই আকারের। মসজিদের দৈর্ঘ্য ১২.৪৫ মিটার, প্রস্থ ৫.৫ মিটার ও দেয়ালের দূরত্ব ১.১ মিটার। পশ্চিম দিকে অর্থাৎ মসজিদের পিছনের বিপরীত পাশে মসজিদের প্রবেশের জন্য ৩টি দরজা রয়েছে এবং দুই পাশে দুটি জানালা রয়েছে। নয়াবাদ মসজিদটি ১৯৬৮ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর অধিগ্রহণ করেন। তারপর ১৯৮৬ থেকে ৯০ সালে মসজিদটি প্রথম সংস্কার কাজ করা হয়, আর দ্বিতীয় সংস্কার করা হয় ২০০৭ সালে, তৃতীয়বারের মতো সংস্কার করা হয় ২০১৩ সালে, আর সর্বশেষ সংস্কার করা হয় ২০১৯ সালে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমি এই ঐতিহাসিক নয়াবাদ মসজিদের সহকারী ইমাম এবং মসজিদ সংলগ্ন মাদ্রাসার শিক্ষক। এই মসজিদটির সংক্ষিপ্ত ইতিহাস হলো যে আজ থেকে 320 বছর আগে 1704 খ্রিস্টাব্দে তৎকালীন দিনাজপুরের মহারাজা রাজা প্রাণনাথ ঐতিহাসিক কান্তজিউ মন্দির নির্মাণ করার যে কারিগরদের নিয়ে আসেন, এই কারিগরদের বাড়ি ছিল পারস্য ইরান। তো এই ইরানি কারিগররা যখন কান্তজিউ মন্দির নির্মাণ করতে আসলেন, এখন যেখানে যেখানে মন্দিরটি নির্মাণ করা হয় সেই সময় তার আশেপাশে কোনো বাড়ি স্থাপনা ছিল না এবং সেখানে কোনো বসবাসযোগ্য ছিল না। তো যেহেতু তারা দীর্ঘদিন ধরে এই কান্তজিউ মন্দির নির্মাণ কাজ করবে, তারা থাকবেন কোথায়? সেই সময় মহারাজা প্রাণনাথ তাদেরকে মন্দির থেকে প্রায় 1 কিলোমিটার দক্ষিণ পাশে এই মসজিদ সংলগ্ন তাদেরকে এখানে থাকার ব্যবস্থা করে দেন। তারা সেই সময় এখানে থাকতো আর এখান দিয়ে গিয়ে তারা কান্তজিউ মন্দির নির্মাণের কাজ করতো।
এখানে জমির পরিমাণ কত?
বর্তমানে এই মসজিদটি শুরুর দিকে মহারাজা মিস্ত্রি থেকে 6 শতক জমি দিয়েছিলেন এই মসজিদ করার জন্য। পরবর্তীতে এই দুটো পরিবারকে রাজা যে জমিগুলো উপহার দিলেন, তারা এখান থেকে কিছু কিছু করে মসজিদের নামে ওয়াকফ করে দেন। বর্তমানে এই মসজিদ প্রায় 2 থেকে 2.5 একর সম্পত্তি আছে। তার ভিতরে শুধু 132 শতক হলো আবাদি, বাকিগুলো হলো অনাবাদি। আর এই বাউন্ডারির ভিতরে আছে 82 শতক জমি।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সেই কান্ত মন্দিরটি নির্মাণ শেষে মন্দির নির্মাণ কাজে আসা কালুয়া মিস্ত্রির নেতৃত্বে সব মিস্ত্রিরা দেশে ফিরে যান। আবার কিছু মিস্ত্রি এখানে মৃত্যুবরণ করেন এবং এই নয়াবাদ মসজিদের পাশেই সেসব মৃত মিস্ত্রিদের কবর দেওয়া হয়। কিন্তু কালুয়া মিস্ত্রি ও তার ছোট ভাই বাংলার প্রেমে পড়েন, বাংলার মানুষের প্রেমে পড়ে এখানে স্থায়ীভাবে থেকে যান। কাহারোল উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের এই গ্রামের নাম নয়াবাদ হলেও এর পূর্ব নাম ছিল মিস্ত্রিপাড়া।
আসসালামু আলাইকুম। আমি আসছি নাটোর থেকে। আজকে আমরা 3 দিন ধরে আসছি আমরা ঘুরতে দিনাজপুরে। আমরা অনেক জায়গা পরিদর্শন করছি আজ 3 দিনে। আজকে নয়াবাদ মসজিদ আসার সময় দেখলাম, এই জন্য নয়াবাদ মসজিদটা দেখার জন্য আসছি। নয়াবাদ মসজিদটা দেখার জন্য আসছি। পিছনে আমাদের নয়াবাদ মসজিদ খুব ভালো লাগলো, মোগল আমলের মসজিদ।
দুই কাতার বিশিষ্ট ২০ জন করে ৪০ জন নামাজ আদায় করতে পারেন এখানে। আর বাইরের আঙিনা বা খোলা বারান্দায় শুক্রবার দিন ভরে যায়। কোনো কোনো দিন রাস্তাতেও ২-৩ কাতার প্রয়োজন হয়। আপনারা দিনাজপুরের কান্তজিউ মন্দিরের সামনে থেকে আপনারা কিভাবে নয়াবাদ মসজিদে যাবেন? এখন বলি এই নয়াবাদ মসজিদে কিভাবে আসবেন। দিনাজপুর শহর থেকে ২০ কিলোমিটার দূরে কাহারোল উপজেলার ঢেপা নদীর তীরে কান্তজিউ মন্দির অবস্থিত। এই কান্তজিউ মন্দির থেকে ১ কিলোমিটার দক্ষিণে এই নয়াবাদ মসজিদের অবস্থান। অর্থাৎ প্রথমে আপনাকে কান্তজিউ মন্দির বা কান্তনগরেই আসতে হবে। এই কান্তজিউ মন্দিরের সামনে থেকে ভ্যান গাড়ি, টমটম পেয়ে যাবেন। কান্তজিউ মন্দির থেকে নয়াবাদ মসজিদের দিকে এগোতে চোখে পড়বে সেই দিনাজপুরের বিখ্যাত শত শত বিঘা লিচু বাগান।
আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এরকম ট্রাভেল ব্লগ মেক করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশন, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর প্রচুর অনুপ্রাণিত করে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের দিনাজপুরের নয়াবাদ মসজিদের ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নেক্সট নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।